গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার পাখিটা ভাত খাবে, সারাদিন খায় নাই, এখন চারটা সাড়ে চারটা বাজতেছে, সে ভাত খাবে, তো ওর জন্য ভাত নিচ্ছি। দেখেন তো ভাত খাবে বলতেছে, আমার হাতে নাকি ভাত খাবে। তো এই যে ভাত নিলাম, এখানে আছে ভর্তা, এখানে লাউ চিংড়ি মাছ দিয়ে, তারপরে এখানে সিম দিয়ে আলু মাছ, এখানে মাছ ভাজা। দেখি ও কি খায়, এটার জন্য নিয়ে নিলাম। আর এখান থেকে একটু ঝোল নিব লাউ থেকে, ঝাল হয় না এই জন্য। তো দেখেন, হুম চলো। এই তো গাইস দেখেন আমার পাখিটা। এই যে বন্ধুদেরকে সালাম দাও, এই নাও, এই নাও ভাত নাও। এই তো বন্ধুদেরকে সালাম দাও, দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও,
আসসালামু আলাইকুম। এই তো কার্টুন পেয়ে গেছে।
এই নাও। খাই, সে মাছ ভেজেছি, মাছ দিয়ে খাবে। দেখেন, হম তো দেখেন সে কত নাটক করে খাওয়ার সময়। দেখেন, এই নাও, এই নাও। মজা হয়েছে? বলো বন্ধুদেরকে, বলো মজা হয় নাই?
না, মজা না।
বলো বলো, অনেক স্বাদ বলো। এই যে খাওয়ানোর সময় ওর সাথে অনেক নাটক করতে হয় বন্ধুরা, দেখেন। এই যে, তাই নাও, হ্যাঁ করো, এদিকে তাকাও, ওইদিকে। এই দেখেন সে কি দেখতেছ? কার্টুন দেখেন, কার্টুন দেখতেছে ছবিটা। অনেক মজা হয়েছে মাছ ভাজি দিয়ে ভর্তা, লাউ। তো তো সেগুলো খাবে না। এই নাও নাও।
তো আপনারা কি দিয়ে খাইছেন সবাই জানাবেন। আমরা তো মাছ ভাজি, লাউ আর ভর্তা আর সিমের তরকারি এটা খেয়েছি। এই নাও, এই যে নাও,
I will make to offer you.
বলো
It will be hard work and there will be no help.
সেই স্বাদ না?
But the good news is that it will never be final.
দেখেন সে সারাক্ষণ টিভি দেখবে, টিভি আর টিভি, টিভি আর টিভি, মোবাইল আর টিভি।
And I promise you that I will be there.
হ্যাঁ
Every birthday party, every Christmas morning, I will be there. Year after year after year.
তো
We will
দেখেন আপনারা কে কি দিয়ে খাইছেন আমাদেরকে জানাবেন।
and you
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। পাখি সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, এদিকে বলো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
করবে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।